2007 সালে পর্যটকদের জন্য খুলে দেওয়া হয় ধূপগুড়ি ব্লকের ঝাড় আলতা 2 নম্বর গ্রাম পঞ্চায়েতে অবস্থিত গোসাইরহাট ইকোপার্ক ও পক্ষী পরিচিতি কেন্দ্রটি, যা ডুয়ার্সের অপার প্রাকৃতিক সৌন্দর্য ও হাজারো পরিযায়ী পাখির কলরবে একটা সময় গোটা উত্তরবঙ্গ জুড়ে পিকনিক স্পট হিসেবে প্রত্যেকের কাছে খ্যাতি অর্জন করেছিল। অভিযোগ, বন দপ্তরের খামখেয়ালিপনা ও রক্ষণাবেক্ষণের অভাবে দীর্ঘ একটা সময় বন্ধ ছিল এই পার্কটি। বন দপ্তরের তরফে বিধি নিষেধ আরোপ করা হয়েছিল সাধারণ পর্যটকদের জন্য, তাতে কোনো সুরাহা হয়নি। পার্কটি খোলা থাকায় বহু মানুষ কর্মসংস্থান পেয়েছিলেন, বন্ধ হয়ে যাওয়ায় বিপাকে পড়ে প্রত্যেকেই। এদিন আচমকা লক্ষ্য করা গেল পার্কের সংশ্লিষ্ট এলাকা পরিষ্কার করা হচ্ছে, পাশাপাশি রক্ষণাবেক্ষণের দিকেও গুরুত্ব দেওয়া হচ্ছে। ইতিমধ্যেই সামাজিক মাধ্যমে গুঞ্জন ছড়িয়েছে খুলে যাচ্ছে ইকো পার্কটি। যদিও এ বিষয়ে বন দপ্তর মৌখিকভাবে জানিয়েছে ডিসেম্বরেই খুলতে পারে এই পার্ক। এদিকে গ্রামের উপপ্রধান তথা রাভা জনজাতির অন্যতম ব্যক্তিত্ব রবি রাভা জানিয়েছেন, ডিসেম্বর মাসেই খুলে যেতে চলেছে এই পার্কটি। আবারও প্রচুর মানুষ কর্মসংস্থান পাবে, প্রচুর পর্যটকেরা ভিড় করবে। কার্যত খুশির মেজাজ রাভা জনজাতির মানুষদের মধ্যে। তবে বেশ কিছু সমস্যা রয়েই গেছে। পর্যটকেরা যে কোনো বড় গাড়ি নিয়ে ঢুকতে পারবেন না নানাই নদীর ওপর অবস্থিত দোলনার ব্রিজের জন্য, যে ব্রিজ বড় করে তোলার জন্য দাবি দীর্ঘদিনের। এ সমস্ত কিছু মিলিয়েই একদিকে যেমন রাভা জনজাতির মানুষ অপেক্ষায় রয়েছে, পাশাপাশি পর্যটকেরাও অপেক্ষায় রয়েছে কবে খুলে দেওয়া হবে এই পার্কটি আবারও নতুনভাবে।